জবাব তোমায় দিতেই হবে।
ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের সংবিধান প্রণেতাদের অন্যতম প্রাণপুরুষ বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে আপত্তিজনক মন্তব্য করেছেন। বি আর আম্বেদকরকে নিয়ে এই মন্তব্যের প্রতিবাদে এবং অমিত শাহকে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে অপসারণের দাবির পাশাপাশি দেশবাসীর কাছে অমিত শাহকে ক্ষমা চাইতে হবে এই স্লোগান তুলে আজ ভারতের জাতীয় কংগ্রেসের উদ্যোগে সারা দেশের সাথে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের ছবি নিয়ে বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। এই বিক্ষোভ মিছিলের অঙ্গ হিসেবে আজ সন্ধ্যায় ঊনকোটি জেলা কংগ্রেসের উদ্যোগে কৈলাসহরের রাজপথ কাঁপিয়ে বিক্ষোভ মিছিল করল কংগ্রেস। পাশাপাশি সংসদে অধিবেশন চলাকালীন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ ইন্ডিয়া জোটের সাংসদদের সংসদে ঢুকতে বাধা দেয় বিজেপি সাংসদরা। এমনই অভিযোগ তুললেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি বিধায়ক বীরজিৎ সিনহা ও জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। বদরুজ্জামান বলেন, সংসদে ঢোকা নিয়ে বিজেপি যে নর্তঙ্গি করছে তা দুঃখজনক। তারা আরও বলেন, বিজেপি সাংসদরা বিশেষ করে অমিত শাহ, বি আর আম্বেদকরকে অপমানের মধ্য দিয়ে দেশের সংবিধানকে তারা অবমাননা করেছে। সংবিধানের প্রতি ন্যূনতম শ্রদ্ধাবোধ নেই বিজেপির। অমিত শাহ যেভাবে সংবিধানের অন্যতম প্রণেতা বি আর আম্বেদকরকে অপমান করেছেন, তার জন্য তিনি দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। পাশাপাশি কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী সহ অন্যান্য কংগ্রেস নেতাদের ওপর যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেই মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। যদি তা না করা হয়, তাহলে কংগ্রেস দলের পক্ষ থেকে লাগাতার আন্দোলনের হুমকিও দিয়েছেন কংগ্রেস নেতৃত্ব। আজ ঊনকোটি জেলা কংগ্রেসের উদ্যোগে কৈলাসহরের রাজপথ কাঁপিয়ে যে বিক্ষোভ মিছিল সংগঠিত হয়েছে, সেই মিছিলের বিভিন্ন মুহূর্ত এবং কংগ্রেস নেতাদের বক্তব্য আমরা দর্শকদের সামনে তুলে ধরলাম।
মামলা হলো কেন? বিজেপি জবাব চাই।
हम तुम्हारा साथ हैं। राहुल गांधी आगे बढ़ो, हम तुम्हारा साथ हैं।
বিজেপি হায় হায়, বিজেপি হায় হায়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিনহা জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংবিধান প্রণেতা, ভারতের সংবিধান ভীমরাও আম্বেদকরের সম্পর্কে পার্লামেন্টে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ভাষায় ব্যঙ্গ করেছে, ওটাতে সারা দেশবাসীর সঙ্গে আমরাও কৈলাসহর কংগ্রেস প্রতিবাদ করছি।
অনতিবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে অমিত শাহকে বরখাস্ত করতে হবে এবং ওনাকে দেশবাসীর কাছে ক্ষমা চেতে হবে। এই জন্য আজকে আমরা এখানে বিক্ষোভ করেছি। এরপরে পার্লামেন্টের প্রবেশ পথে বিরোধী দলনেতা আমাদের নেতা রাহুল গান্ধী সহ আমাদের এমপিদের আটকানো হয়েছিল কিছু বিজেপির এমপিরা। এরপরে মিথ্যা মামলা দিয়েছে আমাদের নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে, সেই মামলা প্রত্যাহার করতে হবে। ততক্ষণ পর্যন্ত অমিত শাহ দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছে না, ততক্ষণ সারা ভারতবর্ষের মানুষের সঙ্গে আমরা আন্দোলনের সামিল হব।
ভীমরাও আম্বেদকরের প্রতি সংসদে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ব্যঙ্গোক্তি ভাবে আচরণ করেছেন, তার প্রতিবাদে গোটা দেশে আজকে সংবিধানের প্রতি সমর্থন জানিয়ে, আম্বেদকরের প্রতি সমর্থন জানিয়ে এবং অমিত শাহর দেশবাসীর কাছে ক্ষমার দাবিতে যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে, তার অঙ্গ হিসাবে আমরা কৈলাসহর জেলা কংগ্রেসের তরফ থেকে কৈলাসহরে আমরা আজকে এই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল সংগঠিত করেছি। অমিত শাহকে পদত্যাগ করতে হবে এবং দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। এবং আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীজির উপর যে মিথ্যা মামলা প্রদান করা হয়েছে, সেই মিথ্যা মামলাটাও প্রত্যাহার করতে হবে। বিজেপির যে নটঙ্গি গত কল্য অনুষ্ঠিত হয়েছে, বিশেষ করে পার্লামেন্টে সংসদে প্রবেশের পথে বিজেপির এমপিরা আমাদের জাতীয় কংগ্রেসের সভাপতি সংসদ মল্লিকার্জুন খাড়গে, যিনি 80 বছর বয়স্ক এক প্রবীণ কংগ্রেস দলিত নেতা সহ বিরোধী দলনেতা এবং ইন্ডিয়া জোটের এমপিদেরকে যেভাবে বাধা প্রদান করা হয়েছে সংসদের ভিতরে প্রবেশ না করার জন্য, এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। এই দেশে গণতন্ত্র বলতে কিছু নেই। সংবিধানকে উপেক্ষা করে মোদী সরকার চালাচ্ছেন। তার প্রতিবাদে গোটা দেশের এই আন্দোলনের সঙ্গে আমরা কৈলাসহরের জেলা কংগ্রেসও আমাদের প্রিয় নেতা বিরোধী সিনহার নেতৃত্বে এখানে বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করেছি।